বন্ধুরা, নিউ ইয়ার উপলক্ষে চিনি ছাড়া খেজুরের কেক আমি আপনাদের সাথে শেয়ার করছি। তাহলে চলুন রেসিপির ভিডিওটা শুরু করা যাক। প্রথমে আমি খেজুরের দানাগুলো বের করে নিচ্ছি। এখন খেজুর থেকে সবগুলো বীজ বের করে নিয়েছি। এরপর খেজুরটা গরম দুধের মধ্যে কিছুক্ষণ ভিজিয়ে রেখে দেব। অন্যদিকে আমি কেকের মিশ্রণটা রেডি করব। কেকের ব্যাটার তৈরি করার জন্য বোলের মধ্যে নিয়ে নিচ্ছি এক কাপ ময়দা, হাফ চামচ বেকিং পাউডার আর নিচ্ছি হাফ চামচ বেকিং সোডা। এরপর ভালো করে মিশিয়ে নেব। এরপর মিক্সিতে দুধে ভেজানো খেজুর গ্রাইন্ড করে নেব। এখন আমি খেজুরটা গ্রাইন্ড করে নিয়েছি। এরপর দিয়ে দেব ময়দার মিশ্রণে। এরপর খেজুরের মিশ্রণের মধ্যে দিয়ে দেব সাদা তেল এবং ভালোভাবে মিশিয়ে নেব। এরপর যোগ করে দেব এলাচের গুঁড়ো এক চিমটি, দেব আমন্ড বাদাম, কাজু বাদাম, কিশমিশ, দেব কাঠবাদাম। সব কিছু ভালো করে আবার মিশিয়ে নেব। এরপর এরকম একটা আমি পাত্র নিয়েছি। পাত্রের মধ্যে সামান্য একটু তেল দিয়ে দিচ্ছি। তেলটা পাত্রটার গায়ের মধ্যে ভালো করে লাগিয়ে নিচ্ছি। সামান্য একটু ময়দা ছড়িয়ে দিচ্ছি, এরকম একটু করে নিচ্ছি। এরপর পাত্রটার মধ্যে একটা পেপার কেটে বসিয়ে দিচ্ছি। এরপর এই ব্যাটারটা বোলের মধ্যে ঢেলে দিচ্ছি। মিশ্রণটা এইভাবে একটু ট্যাপ ট্যাপ করে দিতে হবে। এরপর কেকের মিশ্রণের মধ্যে ড্রাই ফ্রুটগুলো একে একে ছড়িয়ে দেব। এরপর গ্যাসের মধ্যে কড়া বসিয়ে দিয়েছি। আস্তে করে কেকের ব্যাটারটা এইভাবে বসিয়ে দিলাম। তারপর ঢাকা দিয়ে দেব আর এই ঢাকার মুখটা বন্ধ করে দেব পেপার দিয়ে। এরপর গ্যাসের ফ্লেমটা আস্তে দিয়ে পঁয়তাল্লিশ মিনিট কেকটা রান্না করে নেব। পঁয়তাল্লিশ মিনিট পর ঢাকা খুলে ফেরত এলাম। সুন্দরভাবে হয়েছে কি না একটু টুথপিক দিয়ে চেক করে নিই। হ্যাঁ, একদম রেডি হয়ে গেছে।
কাঠিটার গায়ে ব্যাটারটা লেগে নেই, তাহলেই বুঝে নিতে হবে কেকটা পুরোপুরি হয়ে গেছে। দেখুন বন্ধুরা, কেকটা কত সুন্দর হয়েছে। যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। অবশ্যই বাড়িতে একবার ট্রাই করবেন। আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ। চিনি ছাড়া খেজুরের কেকটা আজ নিউ ইয়ার পার্টিতে রাত্রির বারোটার সময় কাটা হবে।